নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিনপঞ্জি নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দুই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা তেতাল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ছাপ্পান্ন মিনিট। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি আছে অপরাহ্ন পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে রাত্রি আটটা তেইশ মিনিট। ব্যতিপাত যোগ আছে রাত্রি তিনটে চুয়াল্লিশ মিনিট। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। রাত্রি আটটা তেইশ গতে দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা, মৃতে দোষ ত্রিপাত। রাত্রি আটটা তেইশ গতে এক পাদ দোষ। আজকের শুভ কর্ম নাস্তি। আজ শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, শিব চতুর্দশী মহারাত্রি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, বাধা, বিপত্তি আজ আজ আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারেন। পনেরোই ফেব্রুয়ারি রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা কর্ম সংক্রান্ত কারণে দূরের যাত্রার যোগ প্রবল। বৈদেশিক কাজকর্মে চলতে থাকা বাধা বিপত্তির অবসান আশা করতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে পদোন্নতির সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে দাম্পত্য জীবন সুখের হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কারণে আজ আপনি উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় বারোটা বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে আটটা চৌত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী থাকে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে কোনো প্রকারে ওর বাপার জুতো নিয়ে ওই জুতোয় পাথর বেঁধে নদী বা পুকুরে ডুবিয়ে রাখুন। যতদিন জুতো জলে ডুবে থাকবে ততদিন ক্ষতি করতে পারবে না। পনেরোই ফেব্রুয়ারি রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ কিছু বকেয়া অর্থ আদায়ের সুযোগ রয়েছে। ব্যবসায়ীরা বন্ধুর সাহায্য পাবেন। চাকরিদের বকেয়া বেতন আদায়ের সম্ভাবনা আছে। বড় ভাই বোনের বিবাহাদির ব্যাপারে আলাপ আলোচনা সফল হবে। ঠিকাদারি ব্যবসায়ীরা বকেয়া বিল আদায়ের চেষ্টা জোরদার করুন। আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকে দিনের শুভ সময় দুটো পঁয়ত্রিশ মিনিট থেকে দুটো উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা বাড়ি থেকে যখন যে কোনো কাজে বাইরে যাবেন তাহলে আপনার পকেটে বা পার্সের মধ্যে একটি পান পাতা রাখুন। আপনি যদি কোনো চাকরি বা ব্যবসায় জন্য বাইরে যান, সেই কাজও হবে খুবই শান্তিপূর্ণভাবে। পনেরোই ফেব্রুয়ারি রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা সরকারি চাকরি সংক্রান্ত তদবিরে আজ অগ্রগতি হবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। বেকারদের চাকরি সংক্রান্ত সাক্ষাৎকারে সফল হওয়ার সম্ভাবনা। রাজনৈতিক নেতাকর্মীদের উন্নতির যোগ আসবে। আজ ব্যবসায় পিতার সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ নীল বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর করতে পারবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় চারটে পঁয়ত্রিশ মিনিট থেকে চারটে উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার, বুধবার অথবা শুক্রবারে কোনো শুভ কাজের যাবার আগে পান পাতার মাঝখানে কিছুটা কর্পূর রেখে মুড়ে পকেটে রেখে দিন, সফলতা প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে। পনেরোই ফেব্রুয়ারি রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনাদের জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। বিজ্ঞান ও প্রযুক্তির সাথে জড়িতদের ভালো আয় রোজগার হবে। উচ্চশিক্ষার্থী বিদেশি ভাষা সংক্রান্ত পরীক্ষায় সফল হবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অংশ নিতে পারেন। বিদেশি বৃত্তি লাভে শিক্ষকের সাহায্য পাওয়ার সম্ভাবনা। আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে সারাদিন নিজেকে চাঙ্গা রাখতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকের দিনের শুভ সময় ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে ছটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার এবং শনিবার এই দুটো দিনে হনুমান মন্দিরে গিয়ে একটি পান পাতার উপর একটি কড়ি, একটি এক টাকার কয়েল এবং একটা সুপারি যে কোনো মিষ্টি দিয়ে হনুমানজিকে অর্পণ করুন। জীবনে বাধা বিপত্তি দূর হয়ে যাবে। পনেরোই ফেব্রুয়ারি রবিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। পুলিশি হয়রানির আশঙ্কা রয়েছে। যানবাহন চালনাকালে বৈধ কাগজপত্র সাথে রাখতে হবে। প্রাতিষ্ঠানিক পাওনাদারের তাগাদা আজ বৃদ্ধি পাবে। নিকট আত্মীয়ের অসুস্থতার সংবাদ আপনার আপনাকে আতঙ্কিত করতে পারে। আপনার শুভ সংখ্যা দশ, আঠাশ, উনিশ, এক এবং আপনি আজ গোলাপি বা লাল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করতে পারবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে চারটে চৌত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যদি ব্যবসা করেন, ব্যবসায় সফলতা চাইছেন, তাহলে শনিবারে পাঁচটা অশ্বত্থ পাতা এবং পাঁচটি পান পাতা একই সুতোয় গেঁথে নিজের অফিস বা দোকানের শুভ জায়গায় লাগিয়ে রাখুন। এতে ব্যবসায় উন্নতি হবে। পনেরোই ফেব্রুয়ারি রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের অংশীদারি কাজে আজ সাফল্য আছে। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। অবিবাহিতদের বিবাহের কথাবার্তায় অগ্রগতি হবে। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য আশা করতে পারেন। আত্মীয় ও বন্ধু বান্ধবের আজ সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা এগারো, উনত্রিশ, কুড়ি, দুই এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে ছটা চৌত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যদি লোন বা ধার হয়ে থাকেন, সেই ধার শোধ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি পান পাতার উপর লবঙ্গ এলাচ রেখে সেটি মুড়িয়ে মঙ্গলবার দিন হনুমান মন্দিরে নিবেদন করুন একটানা পনেরো দিন। পনেরোই ফেব্রুয়ারি রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ শারীরিক ও মানসিক অস্থিরতা দেখা দেবে। কাজে কর্মে অনাকাঙ্ক্ষিত বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। অধীনস্থ কোনো চাকরিজীবীদের কর্মস্থলে সহকর্মী বিরোধ এড়িয়ে চলতে হবে। অনৈতিক সম্পর্কের কারণে সম্মানহানির আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা তিরিশ, বারো, একুশ, তিন এবং আপনি আজ নীল বা হলুদ রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটাই উপশম হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে আটটা চৌত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা পান পাতার উপরে ঘি দিয়ে ওম লিখে মানি ব্যাগে রেখে দিন, অর্থের অভাব অনেকটাই কমবে। এবং বৃহস্পতিবারের দিন লক্ষ্মী পুজোর ব্যবহার করা পান ক্যাশ বাক্সে রেখে দিন। পনেরোই ফেব্রুয়ারি রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ রোমান্টিক যোগাযোগ ও প্রেমের ক্ষেত্রে সাফল্য আশা করা যায়। শৈল্পিক ও সৃজনশীল পেশার সাথে জড়িতদের আয় রোজগার বৃদ্ধি পাবে আজ। সন্তানের জন্য কিছু প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে হবে। মিডিয়া ও সৃজনশীল ব্যবসায়ীদের আয় রোজগারের সুযোগ আসবে।
আজ আপনার শুভ সংখ্যা তেরো, একত্রিশ, বাইশ, চার এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় দুটো পঁয়ত্রিশ মিনিট থেকে দুটো উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির মানু জাতক জাতিকারা আপনারা যদি কোনো কোনো কাজে বারবার বাধা পাচ্ছেন, তাহলে পান পাতার উপর দুটি লবঙ্গ দিয়ে প্রবাহিত জলে দু হাতে ভাসিয়ে দিন এবং নিজের মনস্কামনা বলুন। পনেরোই ফেব্রুয়ারি রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে আজ প্রত্যাশিত কিছু অগ্রগতি হবে। আত্মীয়দের সাহায্য সহযোগিতা আশা করতে পারেন। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত জটিলতার অবসান হবে। নিজের একটি যানবাহন ক্রয়ের স্বপ্ন পূরণ হতে পারে। সাংসারিক ক্ষেত্রে মায়ের সাহায্য পাবেন। আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে আপনি সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে পঁয়ত্রিশ মিনিট থেকে চারটে উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের যদি শত্রুতা থাকে, শত্রুতা থেকে নিজেকে সুরক্ষিত রাখতে সাতটা রসুনের কোয়া নিন এবং কালো সুতোয় বেঁধে শনিবার দিন এটি বাড়ির প্রধান দরজার বাইরে ঝুলিয়ে দিন। পনেরোই ফেব্রুয়ারি রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ দিনের শুরুতে ভালো কোনো সংবাদ আপনারা পেতে পারেন। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের বাড়তি আয় রোজগার হতে পারে। ছোট ভাই বোনের বিবাহ সংক্রান্ত বিষয়ে আজ অগ্রগতি হবে। অনলাইন লেনদেন ক্রেতা বিক্রেতারা উভয়ে লাভবান হওয়ার সুযোগ আছে।
আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ সাদা বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে ছটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি গুপ্ত শত্রু থাকে তাহলে একটি স্টিলের প্রদীপ তার মধ্যে কিছু সর্ষের তেল ভর্তি করে দিন এবং তারপর সলতে দিয়ে দক্ষিণ পশ্চিম মুখ করে জ্বালাবেন পরপর এগারো দিন। প্রদীপের নিচে কিছু মাসকলাই দেবেন। পনেরোই ফেব্রুয়ারি রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ বকেয়া বিল আদায়ে সফল হবেন। সঞ্চয়ের প্রচেষ্টায় আজ অগ্রগতি আছে। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। খাদ্য, পোশাক ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন। আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে চারটে চৌত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রত্যেক মঙ্গলবার একশো আটটি আটার গুলি তৈরি করে কোনো পুকুর বা নদীতে গিয়ে মাছকে আপনি এগুলো খাওয়ান, শত্রু দমন হবে এবং শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন। পনেরোই ফেব্রুয়ারি রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যে আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। কর্মস্থলে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝি কমে আসবে। চাকরিজীবীদের কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিকভাবে অনেক উদার হয়ে উঠবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে ছটা চৌত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যে সমস্ত ব্যক্তিদের ব্যবসায় লোকসান হয়েই যাচ্ছে, লাভ করতে পারছেন না, তাহলে অশোক গাছের শিকড় আনবেন বৃহস্পতিবারে এবং এই শিকড়টিকে আপনার পুজোর স্থানে রেখে দিন ও প্রতিদিন পুজো করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন।